আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাকুর মাহমুদ বলছি, সহকারী অধ্যাপক dentistry, Mymensingh medical college, Mymensingh. Actually আজকে একটি প্রবাদের কিছুটা বর্ণনা করব। সেটা হচ্ছে আতের মধ্যে দাঁত। গ্রাম দেশে প্রায় অনেকে এই কথাটা বলে থাকে, তার তো আতের মধ্যে দাঁত। আসলে কি আতের মধ্যে দাঁত যাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। অনেক সময় দেখা গিয়েছে বাচ্চারা যখন তাদের দাঁত পড়তে শুরু করে তখন ভুল ক্রমে গিলে ফেলতে পারে, অথবা যারা সাধারণত কোনো কিছু মানসিক অসুস্থতায় ভুগে ওনাদের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটতে পারে, বা অসাবধানতাবশত যে কারো ক্ষেত্রেই ঘটতে পারে। দাঁতের চেয়ে সাধারণত আমরা যেসব রোগীর চিকিৎসা করে দেই যাদের মিসিং টুথ থাকে, মুখে দাঁত থাকে না, আমরা সাধারণত পার্শিয়াল ডেনচার বা এ জাতীয় কিছু দিয়ে দেই, সেটা রিমুভেবল বা ফিক্সড হতে পারে, বা আমরা ক্রাউন ব্রিজ করি। এগুলি অনেক সময় পেশেন্টদের অসাবধানতাবশত বা অসচেতনতাবশত গিলে ফেলতে পারে। তখন আসলে কি করণীয়, এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। প্রথমত হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে যখন এই ঘটনাটা ঘটে, ওদেরকে শান্ত রাখার চেষ্টা করা, তাদেরকে কুল অ্যান্ড কাম রাখার চেষ্টা করা, 24 থেকে 48 ঘন্টা ওদেরকে অবজার্ভ করা যে তাদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কি না। যদি কোনো ধরনের সমস্যা না হয়, সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। সাধারণত এটা আমাদের বর্জ্যের সাথে, স্টুলের সাথে এটা শরীর থেকে বেরিয়ে চলে যায়। আর যদি 24 থেকে 48 ঘন্টার মধ্যেও বের হচ্ছে না, এরকম ঘটনা ঘটে, তখন আমরা কি করতে পারি? সাধারণত তখনই আমাদের চিন্তা করতে হয় যখন ওই দাঁতটা কোনো একটা জায়গায় স্টিক করে লেগে থাকে। তো এটা আমরা কিভাবে বুঝতে পারি? আমাদের সাধারণত এক্স রে করতে হয় repeated, chest X ray, abdomen X ray, অর্থাৎ বুকের এবং পেটের এক্স রে আমরা করে দেখতে হবে যে দাঁতের অবস্থানটা কোথায়। দাঁতের অবস্থান যদি পরিবর্তন হতে থাকে, ওটা নিয়ে আসলে চিন্তা করার কিছু নাই। সাধারণত দাঁত আমরা জানি মোস্ট অফ the কেসেসই হচ্ছে, মানে মোস্ট কেস হচ্ছে সেটা ক্যালসিয়াম দ্বারা তৈরি, পাকস্থলীতে যাওয়ার পরে সেটা ডিজলভ হয়ে যাওয়ার কথা। যদি না হয় এটা সাধারণত আমাদের মলের সাথে বেরিয়ে চলে যায়। আর যদি কোনো কারণে দেখতেছি যে এক্স রে করার পরে আমাদের বুকের কোনো অংশে বা পেটের কোনো অংশে একটা জায়গায় স্থির করে থেকে আছে অনেক দিন ধরে, 3-4 সপ্তাহ ধরে, তখন কিন্তু আমাদের এটা নিয়ে চিন্তা করার অনেক কিছু আছে। কারণ ওখান থেকে এটাকে আমরা বলি ইমপ্যাকশন হয়েছে, ওখান থেকে এটা পারফোরেশন করতে পারে, অবস্ট্রাকশন করতে পারে, বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। তখন এখান থেকে আমাদের এটা সহজে আমরা বিভিন্ন প্রসিডিওর আছে, যদি আমাদের পরিপাকতন্ত্রের উপরের দিকে থাকে, যেমন ইসোফেগাস বা এটাকে কি বলে স্টমাক বা পাকস্থলী এসব অংশে থাকলে আমরা এন্ডোস্কোপির মাধ্যমে এটা বের করতে পারি। আর যদি এটা আমাদের পরিপাকতন্ত্রের নিচের দিকে চলে যায় তখন আমরা কোলোনোস্কোপির মাধ্যমে এটা বের করা সম্ভব। আর কোনো কারণে এটা যদি আমাদের পরিপাকতন্ত্রের কোনো অংশে না গিয়ে যদি এটা আমাদের শ্বাসতন্ত্রে চলে যায়, লাংসের কোনো অংশে চলে যায় বা আমাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন এটা ব্রঙ্কোস্কোপির মাধ্যমে এটা বের করা হয়। সো প্রথমেই হচ্ছে যে আমাদের শান্ত থাকতে হবে, কুল থাকতে হবে, দেখতে হবে কোনো ধরনের জটিলতা সৃষ্টি করতেছে কিনা, কোনো ব্যথা করতেছে কিনা বা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা, তখনই হচ্ছে আসলে চিন্তার বিষয়, নতুবা এটা নিয়ে চিন্তা করার কোনো কারণই নাই। তবে দু একটা স্টাডি বা দু একটা কেস এমন পাওয়া গিয়েছে যে অনেক সময় গিলে ফেলেছে ডেনচার বা কৃত্রিম দাঁতগুলি গিলে ফেলেছে, পেশেন্ট বলতেই পারে না, পরে পেট ব্যথা নিয়ে হাসপাতালে হসপিটালাইজড হয়েছে, তারপরে এটা হয়তো বা কোলোনোস্কোপি বা হচ্ছে এন্ডোস্কোপির মাধ্যমে এটা বের করতে হয়েছে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।